লন ভাই, ডেলিভারি নোয়াখালীতে দিয়েন। নিয়ে আজ নোয়াখালী, এটা খেয়াল করে দিবা। এই রুবেল ভাই, হ্যাঁ এটা ইয়াতে বরিশাল, বরিশাল দিবেন।
কাউসার ভাই বরিশাল।
এই বিস্কিট কালার, এই ছাব্বিশ সাইজের তিনটা।
কাউসার ভাই কি
হ্যাঁ ভাই, আরে ফয়সাল ভাই আয়া পড়ছেন।
ভাই আপনি তো ব্যস্ত কে
আরে ভাই দূরে দাঁড়ান। এই চেয়ার দোলনা আছে তো, চেয়ার দোলনা এই যে ইয়াতে কুমিল্লাতে তিনটা যাবে একজনের, ঠিক আছে?
ভাই?
প্রবাস থেকে অর্ডার করছিল ভাই, একটু ডেলিভারি
ভাই কাউসার ভাই আমার কথাটা শুনেন, আপনি তো ব্যস্ত কেন ভাই?
ভাই আগে কাজগুলো করতে দিবেন তো
ভাই কি এত ডেলিভারি কেন ভাই?
ভাই। ধুমা অর্ডার হইতে আছে, একবারে পানির দামে দিছি ভাই, এমন দামে দোলনা দিছি মানে অবাক।
দোলনা এইটা?
এটা কি সাইজ জানেন?
ওরে ভাই নতুন বউ
এটা ছাব্বিশ ইঞ্চি পুতুল দোলনা।
পুতুল দোলনা, হায় হায়।
এখানে আসেন, এই যে এখানে কি ছাব্বিশ ইঞ্চি চেয়ার দোলনা।
ওরে ভাই মানে আজকে পানির দামে,
আজকে একবার পানির দাম এমন একটা প্রাইস দিব যেন সবাই কিনতে পারে ভাই।
এই জন্য এত লুটপাট অফার।
একবারে এই ভাই ডেলিভারি খরচটা ফ্রি থাকবে, আপনার মাল আপনার বাসা নিয়ে পৌঁছে দেওয়া হবে, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, ক্যাশ অন ডেলিভারিতে ভাই।
হুম, ক্যাশ অন ডেলিভারি
হ্যাঁ, এই ছাব্বিশ ইঞ্চি দোলনা কিনলে কি পাবেন?
কিভাবে?
এই যে দেখেন, দোলনা বাসা নিয়ে ইউজ করবেন না, এই সিকল থাকবে, কিনতে হবে না।
হ্যাঁ আচ্ছা
একটা এস থাকবে, কিনতে হবে না ভাই।
আচ্ছা,
অনেকে বলে ফ্রি থাকে, কি এর ফ্রি ভাই, এটা লাগবে, দোলনার সাথেই লাগবে।
হ্যাঁ হ্যাঁ ওকে, হুম হুম ওকে,
এখন এই যে মশারি ফোড়ন আছে না, একটা মশারি দিয়ে দিব। এই যে দেখেন গদি আছে দুইটা, একটা গোল গদি, একটা সাউন্ড সিস্টেম, খুবই আরাম ভাবে বসবেন।
বসেন তো দেখি আরাম লাগেনি?
আরে কি বলেন ভাই, ঘুমায়া পারবো ভাই, ঘুমায়া পারবো, বুঝছেন ভাই।
হ্যাঁ ওরে ভাই দেখেন এত চমৎকার
অনায়াসে একজন মানুষ খুবই আরামে বসতে পারবে, বাচ্চা হোক বড় হোক সবাই ইউজ করতে পারবে ভাই, যে কোনো।
ভাই, দাম কি অনেক বেশি হবে?
ভাই এটার প্রাইস কত জানেন?
কত?
এটা আমার দোকানের প্রাইস ছিল ভাই সবকিছু ছাড়া ছয় হাজার টাকা।
হুম কত?
আজকে কত পাইতেছেন? সবকিছু দিয়ে দিব মাত্র চার হাজার একশো টাকা।
চার হাজার একশো টাকায় কিন্তু
এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, ডেলিভারি খরচও লাগবে না, সব আমরা বহন করবো
অনেক অনেক ডিজাইন, অনেক অনেক কালার কিন্তু দর্শক আপনারা কিন্তু পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই। আমাদের।